এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা আছে, পুলিশ বাহিনীর অনেকের ভূমিকা আছে, এই গণ অভ্যুত্থানে এমনকি গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের অনেকের ভূমিকা আছে। সরকার এখন বৈষম্য সৃষ্টি করছে। এখন এই মুহূর্তে যমুনায় বৈঠক চলছে, আজকে তিনটা দলকে নিয়ে বৈঠক করছে। এর পরবর্তীতে আর কোন দলকে নিয়ে বৈঠক করবে কিনা সেটি নিয়ে এখনো পর্যন্ত দলগুলোকে জানানো হয়নি। আপনি কেন বারবার এইভাবে আলাদা করে দলগুলোকে ডাকছেন আর বলছেন যে এই দলগুলো সব থেকে বড় দল? এই কথা বলার মাধ্যমে মূলত অন্যান্য দলকে অপদস্থ করা হচ্ছে। আমরা দাবি করেছিলাম যে সর্বদলীয় বৈঠক আহ্বান করেন, কিন্তু সর্বদলীয় বৈঠক না ডেকে তারা তিন দলীয় বৈঠক ডেকেছে, তিনটা দলের সাথে আজকে বৈঠক করছে। তাহলে বাকি দলগুলোর আর মনে হয় বাংলাদেশের রাজনীতি করার প্রয়োজন নাই, বাকি দলগুলোর সহযোগিতা এই সরকারের প্রয়োজন নাই। এই সরকার এইভাবে গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার গণ অধিকার পরিষদের সাথে এক ধরনের অন্যায় করছে। হ্যাঁ, অন্যান্য সবার সাথে করছে, সবার সাথে করছে। গণ অধিকার পরিষদের ভূমিকা আপনারা সকলে জানেন। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি এবং সেই আন্দোলনে আমরা সফল হয়েছি। পরবর্তীতে চব্বিশ সালে যখন আবার কোটা ফিরে আসে, সেই কোটা ফিরে আসার প্রেক্ষিতে শিক্ষার্থীরা রাজপথে নামলে, হাসিনা হত্যাযজ্ঞ শুরু করলে একটি সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয়। যখন শিক্ষার্থীরা রাজপথে নেমে হত্যার প্রতিবাদে গণভবন ঘেরাও করার মতন প্রস্তুতি গ্রহণ করে, যখন ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, এই আন্দোলন সংগ্রামে, এই গণ অভ্যুত্থানে সব থেকে বড় ভূমিকা শ্রমিকদের এবং সব থেকে বেশি শহীদ হয়েছে শ্রমিকরা। কিন্তু সেই শ্রমিকদের মূল্যায়ন কোথায়? এই সরকার কি শ্রমিকদের প্রতিনিধি? তাদের সাথে আলাদা কোনো বৈঠক করেছে? তাদেরকে আলাদাভাবে মূল্যায়ন করেছে? এই গণ অভ্যুত্থানে সব থেকে বেশি শহীদ হয়েছে সাধারণ মানুষ। হ্যাঁ, রাজনৈতিক কর্মীরা আছে, কিন্তু এই ষোলো বছরে হাসিনা বাংলাদেশকে যে একটি ফেসিবাদী রাষ্ট্র বানানোর পায়তারা করেছিল এবং যারা এই রাষ্ট্রের ভুক্তভোগী ছিল তারা সবাই মিলে যখন লড়াইটা শুরু করলো, যখন সবাই মিলে প্রতিরোধ গড়ে তুললো, তখন হাসিনার পতন হলো। তার মানে এই গণ অভ্যুত্থান কারোর একক নেতৃত্বে কর্তৃত্ব হয় নাই। এই গণ অভ্যুত্থানে আমাদের সবার ভূমিকা আছে। এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক শক্তি, ছাত্র শক্তি, যুব শক্তি, আইনজীবী শক্তি, শ্রমজীবী শক্তি, এমনকি সরকারি কর্মকর্তারা অনেকে তারা এই গণ অভ্যুত্থানের ভূমিকা রেখেছে। এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা আছে, পুলিশ বাহিনীর অনেকের ভূমিকা আছে, এই গণ অভ্যুত্থানে এমনকি গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের অনেকের ভূমিকা আছে। তবে আমরা সবসময় যে দাবিটি করেছি, হাসিনা যতটুকু বিভিন্ন প্রতিষ্ঠানকে, মহলকে, ব্যক্তিকে কলুষিত করেছিল সেটাকে ধ্বংস করতে হবে, সেটাকে সংস্কার করতে হবে। কিন্তু এই সরকার ব্যর্থ হয়েছে, যে কারণে মানুষ এই সরকারের কাছ থেকে আর খুব বেশি সংস্কার প্রত্যাশা করছে না।